এ বি সি বিন্দুত্রয় দ্বারা ত্রিভুজ গঠন করা যায় কিনা যাচাই করা। আমাদেরকে এই এ বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, বি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, সি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে এই এক্স ওয়াই ক্রমজোড় হিসেবে। তাহলে এই বিন্দুত্রয়, এই তিনটি বিন্দু দ্বারা ত্রিভুজ গঠন করা যায় কিনা যাচাই করতে বলা হয়েছে, আমাদেরকে যাচাই করতে হয়েছে। তাহলে যাচাই করতে হলে আমরা এই তিনটি বিন্দু স্থানাঙ্ক অনুসারে যদি আমরা গ্রাফ পেপারে তিনটি বিন্দু স্থানাঙ্ক অনুসারে যদি স্থাপন করে তিনটি বিন্দু সংযোগ সরলরেখা অঙ্কন করি তাহলে ত্রিভুজ অঙ্কিত হবে কিনা আমাদেরকে যাচাই করতে বলেছে। তাহলে এইভাবে যদি ত্রিভুজ গঠিত হয়, আমরা এই ত্রিভুজ যদি এরকম হয় তাহলে এই তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র হতে হবে, তাহলে ত্রিভুজ হবে। অথবা আমরা তিনটি বাহু, এই এ থেকে বি বাহুর দূরত্ব এবং বি থেকে সি বাহুর দূরত্ব এবং এ সি দূরত্ব যদি বের করে, তাহলে তিনটি বাহুর দূরত্ব যদি বের করে দেখি যে যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হলে তাহলে আমরা বলতে পারবো ত্রিভুজ গঠিত হবে। অন্যথায় যদি সমান অথবা ছোট হয়, অর্থাৎ দুই বাহুর সমষ্টি যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা ছোট হয়, তাহলে এটা কি ত্রিভুজ দ্বারা গঠিত সম্ভব হবে না, ত্রিভুজ গঠন করা সম্ভব হবে না। আমরা একটি গ্রাফ পেপারের মতো যদি একটি বর্গাকৃতি ঘর অঙ্কন করি, তাহলে এই এর মধ্যে যদি আমরা এই তিনটি বিন্দু স্থাপন করে এর সংযোগ সরলরেখা আঁকবো। তাহলে প্রথমে আমরা এই বিন্দু স্থানাঙ্ক এ বিন্দু, তাহলে এ বিন্দুর জন্য এই 1 আর 2, আমরা ধনাত্মক 1, এই মূল বিন্দু থেকে মূল বিন্দু 0 0, তাহলে ও থেকে আমরা এই এক গড় ডানে আসবে এক অক্ষ বরাবর, এরপরে দুই গড় উপরের দিকে, তাহলে 1 2, তাহলে এই বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এ। আমরা এটা যদি অঙ্কন করি এরকম এ, এর স্থানাঙ্ক দেওয়া আছে 1 and 2 এটা। এরপরে আমরা যদি দেখি যে বি বিন্দু স্থানাঙ্ক, এই বি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে -3 and 5, তাহলে মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর বাম দিকে যাবে, যে এক্স ড্যাশের দিকে, তাহলে 1 2 3 -3, তারপরে আমরা প্লাস উপরের দিকে 5 ঘর 1 2 3 4 5, এটা হবে এই বি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে কি -3 and 5 এটা। এরপরে আমরা যদি দেখি যে এই সি বিন্দু স্থানাঙ্ক, সি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে কি 5 and -1, তাহলে ধনাত্মক 5, তাহলে 1 2 3 4 5, এরপরে -1, ওয়াই এর মান হচ্ছে -1, পজিটিভ হলে উপরের দিকে, নেগেটিভ হলে নিচের দিকে, তাহলে এই গড় বরাবর আসে, তাহলে এখানে আসে, তাহলে এটা হচ্ছে কি সি বিন্দু স্থানাঙ্ক, তাহলে সি বিন্দু স্থানাঙ্ক 5 and -1 এটা। এখন আমরা এই তিনটি বিন্দুর সংযোগ সরল রেখা যদি অঙ্কন করি, তাহলে এই সংযোগ সরল রেখা যদি ত্রিভুজ গঠিত হয়, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র হতে হবে। আমরা জানি তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তাহলে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র হইলে আমরা বলবো যে এটা ত্রিভুজ গঠিত হয়েছে, অন্যথায় ত্রিভুজ গঠিত হয় না। তাহলে আমরা যদি সংযোগ সরল রেখা দেয় এ থেকে এই বি পর্যন্ত যদি অঙ্কন করি এরকম, এই একই লাইনে দেখা যাচ্ছে যে একই লাইনে এই একটি, এবং এ থেকে সি দূরত্ব সংযোগ সরল রেখা যদি অঙ্কন করি এরকম, তাহলে এই তিনটি বিন্দু একই সরল রেখায় অবস্থিত, তাহলে ত্রিভুজ গঠিত হয় নাই। এইটা দেখা যাচ্ছে যে ত্রিভুজ গঠিত হয় নাই। ত্রিভুজ গঠিত হতে হলে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র হতে হবে, এরকম হতে হবে। তাহলে আমরা বলতে পারবো যে ত্রিভুজ গঠিত হয়েছে। তাহলে আমরা যাচাই এই স্থানাঙ্ক অনুসারে আমরা বলতে পারি যে ত্রিভুজ গঠিত হয় নাই, হয় নাই। এখন আমরা যদি এই তিনটি বিন্দু যদি এ বি সি এই তিনটি বিন্দু ধরে নিই যে একটি এ বি সি একটি ত্রিভুজ, তাহলে এর এ বি বাহু, বি সি বাহু এবং এ সি বাহু দৈর্ঘ্য বের করে, যেহেতু তিনটি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, আমরা এই তিনটি বাহু দৈর্ঘ্য বের করতে পারবো। তাহলে আমরা ধরে নিই যে এরকম যে ধরে নিই ত্রিভুজ, এই ত্রিভুজ এ বি সি এর তিনটি বাহু, এই তিনটি বাহু যথাক্রমে এ বি, বি সি এবং এ সি, এ সি। এখন আমরা এই তিনটি বাহুর দৈর্ঘ্য যদি বের করি, তাহলে তিনটি বাহুর দৈর্ঘ্য বের করে যদি যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়, বৃহত্তর হতে হবে, সমান হলেও হবে না, যদি সমান হয় তাহলেও ত্রিভুজ গঠিত হবে না। কথা বলা হয়েছে যে যে কোনো দুই বাহুর দৈর্ঘ্য ও তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হলে আমরা এই ত্রিভুজ অঙ্কিত হবে। তাহলে আমরা যদি এখন এ বি বাহুর দৈর্ঘ্য বের করি, আমরা এই এ বি বাহুর দৈর্ঘ্য, এই এ বি, এ থেকে বি এর দূরত্ব, এই অংশটুকু দূরত্ব, তাহলে এই অংশ দূরত্ব বের করতে হলে এর দুটি প্রান্তবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে এর দূরত্ব স্থানাঙ্ক অনুসারে আমরা যদি বাহু বের করি, তাহলে এই এ বি বাহুর দৈর্ঘ্য সমান এর প্রান্তবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, প্রান্তবিন্দু স্থানাঙ্ক হচ্ছে কি এই -3 ভুজ দ্বয়ের বিয়োগের বর্গ যোগ কোটি দ্বয়ের বিয়োগের বর্গ, তাহলে -3, আমরা যদি -3 -1, এই -1 এই হোল স্কয়ার প্লাস আমরা পাই এখানে কোটি দ্বয়ের বিয়োগ 5 - 2 হোল স্কয়ার, এটা। এরপর আমরা যদি তাহলে -4কে বর্গ করলে 16 আর 9কে বর্গ করলে আসে 9, 3কে বর্গ করলে 9 আসে, তাহলে 25, তাহলে 25-এর বর্গমূল আসে শুধু 5। এত একক, যে একক দেওয়া থাকে এই একক সেন্টিমিটার ইঞ্চি যাই দেওয়া থাকে এটা। এরপর আমরা যদি বিসি বাহুর দৈর্ঘ্য বের করি, বি থেকে সি এর দূরত্ব আমরা এই থেকে এতটুকু পর্যন্ত দূরত্ব যদি বের করি, আমরা যদি দেখি যে এই থেকে এই পর্যন্ত এই বিসি বাহুর দৈর্ঘ্য, তাহলে এইটুকু যদি একটা বাহু ধরি তাহলে বিসি বাহু দৈর্ঘ্য হবে, এই বিসি বাহুর প্রান্তবিন্দু দূরত্ব দেওয়া আছে, তাহলে আমরা এই বিসি বাহুর দৈর্ঘ্য সমান আমরা পাবো, আমরা যদি বিয়োগ করি 5 minus 5 minus -3, তাহলে এটা আমরা যদি দেখি -5 5 মাইনাস -3 এটা, তাহলে এটার উপর আমরা যদি বর্গ দিই এরকম, প্লাস আমরা এই -1, এই -1 -1 -5 এটা হোল স্কোয়ার। এরপর আমরা যদি ক্যালকুলেশন, তাহলে এটা সমান আসে আমরা 8 8 66, 64, আর -6 এ বর্গ করলে আসে 36, প্লাস 36, তাহলে 100 হয়। এই 64-এর সাথে 36 যোগ করলে 100, তাহলে এটা সমান আসে 10 একক, এত একক। এরপর আমরা এই বিসি আমরা ধরেছি এইটা সমান এই বিসি, এই বিসি বের করেছি, এর আগেরটা বের করেছি আমরা এই এবি, এই এবি বাহুর দৈর্ঘ্য। এরপর আমরা বের করবো এসি বাহুর দৈর্ঘ্য, এই এসি এ থেকে সি পর্যন্ত দূরত্ব আমরা ধরে নিচ্ছি যে এবিসি একটি ত্রিভুজ, তাহলে এই এ থেকে সি এর দূরত্ব, এই এতটুকু দূরত্ব আমরা বের করব। তাহলে এই এ দুটি স্থানাঙ্ক দেওয়া আছে, দুটি এই প্রান্তবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে এসি বাহু দৈর্ঘ্য সমান আমরা পাই, এইটা যদি লিখি এখানে, এই আমরা 5 - 1, 5 - 1 whole square plus আমরা পাই এই -1, এই -1 -2, এই -2 হোল স্কোয়ার, এটা সমান আমরা পাই এখানে এই 4 উপরে স্কোয়ার আসে, প্লাস আমরা পাই মাইনাস ও এই 3 3, এটা সমান আসে এই root over 25, 25 equals to 5 একক। তাহলে আমরা এখন যদি দেখি যে এই ত্রিভুজের যে কোনো দুটি বাহুর সমষ্টি তৃতীয় অপেক্ষা বৃহত্তর, এটা হইলে আমরা বলতে পারি ত্রিভুজ গঠিত হয়েছে। যদি অন্যথা সমান অথবা ছোট হয় তাহলে এটা ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। তাহলে আমরা যদি দেখি যে এ বি প্লাস এই A B plus AC equals to আমরা পাই কত, এই 5 plus 5 plus 5, 5 equals to 10, এটা সমান আমরা পাই কত বিসি, বিসি, বিসি। তাহলে তৃতীয় বাহুকে বৃহত্তর হয় না, সমান হয়েছে। তাহলে আমরা জানি এই দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহুর সমান, তাহলে সুতরাং এই বিন্দু তিনটি একই সরল রেখায় অবস্থান করে, আমরা বলতে পারি এই যেহেতু সমান হয়েছে, আমরা অঙ্কন অনুসারে দেখতে পাচ্ছি। তাহলে এই তিনটি বিন্দু, বিন্দু তিনটি যদি আমরা লিখি যে বিন্দু তিনটি একই সরল রেখায়, সরল রেখায় অবস্থান করে, তাহলে সুতরাং এদের দ্বারা কোনো ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। সুতরাং আমরা বলতে পারি তাহলে এই এদের দ্বারা কোনো ত্রিভুজ গঠন করা সম্ভব নয়, সম্ভব নয়। তাহলে এই ত্রিভুজ গঠন করা সম্ভব নয়, এটা আমরা বলতে পারি। তাহলে এই তিনটি বিন্দু দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয়, যে তিনটি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে ওই হিসেবে এই তিনটি বিন্দু দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয়।